আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধারে আলেম থেকে নিয়ে শুরু করে মেথর পর্যন্ত প্রত্যেকটা মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন কোরআন। মানুষ যদি তার রবের ভাষা না বোঝে, মানুষের রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমার রব আমাকে কি বলছেন, আমার প্রতিপালক আমাকে কি বললেন, এই ভাষাটা যদি কোনো মানুষ না পড়তে পারে, না বোঝে, তাহলে এর চেয়ে হতভাগা, এর চেয়ে হতদরিদ্র মানুষ আল্লাহর দুনিয়াতে আর খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আপনার পরিবর্তনের জন্য আপনাকে বলা। কোরআন পাঠের প্রয়োজনীয়তা রয়েছে, কোরআন পাঠের গুরুত্ব রয়েছে। আপনি কোরআন পাঠ করুন, কোরআন পড়ুন, সেটা নিয়ে গবেষণা করুন, চিন্তা ভাবনা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল কামার, একাধারে সূরা আল কামারের চার জায়গায় চারটি আয়াত একইভাবে অবতীর্ণ করেছেন। 17, 22, 32, 40, চারটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। ও পৃথিবীবাসী, আমি কোরআনকে করে দিয়েছি তোমাদের জন্য সহজ, আমি কোরআনকে করে দিয়েছি তোমাদের জন্য বোধগম্য করে। ফাহাল মিন মুদ্দাকির, কেউ কি আছো কোরআন নিয়ে একটু গবেষণা করবা? কেউ কি আছো নিজের সমস্ত ব্যস্ততাকে ফেলে রেখে ব্যস্ততা থেকে অবসর হয়ে কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করবা? তোমাদের মাঝে এমন কেউ কি আছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার জায়গায় আয়াতটি বললেন। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। সূরা আল আনকাবুত 45 নম্বর আয়াত, তিনি বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে যেই কিতাবটা আমি অবতীর্ণ করেছি, আপনার উপরে যেই কিতাবটা আমি নাজিল করেছি কিতাব থেকে, সেই সূরা, সেই কিতাবের ওই অংশগুলো আপনি পাঠ করুন। ওয়াকিমিস সালাহ, আর সালাত প্রতিষ্ঠা করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেভাবে অর্ডার করেছেন, কিতাব থেকে যা তোমার উপর অবতীর্ণ হয়েছে তা পড়ো, পাঠ করো, একই আদেশ ঠিক আমাদের উপরেও জারি আছে। উম্মতে মুহাম্মাদি কারা আছো, কিতাব থেকে তোমাদের উপরে যা অবতীর্ণ হয়েছে, আমি যা মুহাম্মাদের উপর অবতীর্ণ করেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরাও সেটা পাঠ করো, বোঝো, বুঝতে বাধ্য তোমরা, বুঝতে তোমরা বাধ্য, তোমাদের উপর অপরিহার্য। রবের কথাই যদি তুমি না বোঝো, সেই রবের গোলামি করে খাবা কিভাবে? সম্মানিত উপস্থিতি, অতএব কোরআন পাঠের গুরুত্ব রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনফাল 2 নম্বর আয়াতেও তিনি বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
যখন মুত্তাকিদের সামনে, ঈমানদারদের সামনে আল্লাহর আয়াতগুলো পাঠ করা হয়, আল্লাহর কিতাবগুলো পাঠ করা হয়, পাঠ করে করে যখন শোনানো হয়, জাদাতুহুম ঈমানা, যাদের অন্তরে ঈমান আছে এদের ঈমানটা আরো দ্বিগুণ হয়ে যায়, ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন আপনি পড়বেন, কোরআন স্ত্রীদেরকে পাঠ করতে বলবেন, বাচ্চা ছেলে মেয়েদেরকে পাঠ করতে বলবেন, পাঠ করা পরিবারের জন্য বাধ্যতামূলক করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।